এই মুহূর্তের খবর, শুভেন্দু অধিকারীর কনভয়ে যে হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ফোন এসেছে। ঠিক কি হয়েছে কোচবিহারে জানতে চাইলো Amit Shah র মন্ত্রক। আরেকবার আপনাদের বলবো, শুভেন্দু অধিকারীর কনভয়ে যে হামলার ঘটনা ঘটেছে, শুভেন্দু অধিকারীর গাড়িতে যে হামলার ঘটনা ঘটেছে, হোম মিনিস্ট্রি অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ফোন এসেছে। কি ঘটনা ঘটেছে পুরোটা জানতে চাওয়া হয়েছে। শুভেন্দু অধিকারীর মিছিলের পাল্টা তৃণমূলের মিছিল, আর তা নিয়ে রণক্ষেত্রের চেহারা কিভাবে কোচবিহার নিল ছবিটা একবার আপনাদের সামনে রাখবো। একবার ছবিটা দেখুন, যখন হামলা চালানো হচ্ছে গাড়িতে কি উঠে
आप बढ़ते रहो, बढ़ते रहिए, आप बढ़ते रहिए,
চলো,
এলো।
कोई दिक्कत नहीं, बढ़ते रहिए।
কাঁচটা ভেঙে দে না বা করতে দাও, করতে দাও, করতে দাও। চলো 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 চলো, পিটতে বলো, পিটতে বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো।
चलो चलो, बोलो ना, उतना नहीं, उतना नहीं, उतना सब करना, चलो उतना नहीं बोलो, गाड़ी बेरो दो,
আরে গাড়িকে যেতে বলো, তোমরা দাঁড় করিয়ে দিলে কেন?
गाड़ी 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 आगाओ, गाड़ी आगाओ, गाड़ी आगाओ। आप दाएं चलो, दाएं चलो, दाएं चलो,
করতে দাও, করতে দাও, ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, স্পিডে বাড়ো, স্পিড বাড়ো।
चलो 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 स्पीड चलो, आप बढ़ो जरा, आप तेज बढ़ो, साइड से बढ़ो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो।
হ্যাঁ। Got up game. এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম 90% রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান। যেই খাগড়াবাড়ি ঢুকেছি 1500 উন্মত্ত হাইনার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি।
প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। আমি এর শেষ দেখে ছাড়বো, এর হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে।
এইসব কথা বলেই তো মানুষকে উত্তেজিত করছে। ওখানে সব কুচবিহারি মানুষ, মানে যদি ওখানে আমি গিয়ে দেখলাম প্রায় 90% হচ্ছে কুচবিহারি, বাকি 10% হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে। 90% মানুষকে যারা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। সেই লড়াইটাই তো কুচবিহারের মানুষ লড়ছে। ও যখন যাচ্ছিল এসপি অফিসে, তখন তো আমরা শুনলাম স্লোগান উঠছে যে অভিজিৎ দেব ভৌমিক উদয়ন গুহর চামড়া তুলবো আমরা। সেটা কোন ধরনের গণতন্ত্র? সেটা কোন ধরনের শান্তির বাণী? এই ধরনের কথা বলবেন আর কুচবিহারে আসলে কুচবিহারের মানুষ আপনাকে ধান দুব্য দিয়ে বরণ করবে, ও আশা করে কোনো লাভ নেই।
আজকের ঘটনার প্রতিবাদ শুধু জেলা নয়, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। বিজেপি রীতিমতো রাস্তায় নেমে পড়েছে শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে। 5 জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মানিকতলা, লেক টাউন, বারাসাত, দুর্গাপুর থেকে শুরু করে নন্দীগ্রামের ছবি।
দাবিতে গৌতম চ্যাটার্জির নেতৃত্বে হুগলি বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
ভগৎ সিং মোড়ে রাস্তা অবরোধকে কেন্দ্র করে চূড়ান্ত বিশৃঙ্খলা। এই জায়গায় বিজেপি টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ চলছে, আমরা দেখতে পাচ্ছি। এই কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রান্ত হওয়ার প্রতিবাদে রাস্তা অবরোধ, টায়ার জ্বালিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আমরা দেখতে পাচ্ছি।